নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুনভাবে একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে প্রথমেই ক্ষমা চাইছি আপনাদের কাছে, অনেক দিন আমি কোনো রিডিং নিয়ে আসতে পারিনি, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আমি মাঝখানে বেশ কিছুদিন, কারণে আমি খুব মানে রিডিংটা করতে পারছিলাম না। তো এখন অনেকটা সুস্থ আছি এবং ঈশ্বরের আশীর্বাদে আবার চলে এসেছি আপনাদের কাছে নতুন রিডিং নিয়ে। তো প্রথমেই ক্ষমা তো চাইলামই আপনাদের কাছে, এবং বলে রাখি এটা টাইমলেস রিডিং হবে, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই গ্রহণ করবেন, যেটা করবে না সেটা ছেড়ে দেবেন। চলে যাব সরাসরি রিডিংয়ে, কথা না বাড়িয়ে দেখে নেব ইউনিভার্স আপনাদের জন্য কি মেসেজ পাঠাচ্ছেন, কি জানাতে চান ইউনিভার্স আপনাদের জন্য, সেটাই একটু দেখে নিই। চলুন শুরু করি আজকের reading. Thank you universe, thank you, thank you, thank you. হে ভোলে বাবা, কি মেসেজ দিতে চাও বন্ধুদের জন্য? Thank you, thank you, thank you. আমার বন্ধুদের জন্য কি মেসেজ দিতে চাও? Thank you universe, thank you, thank you, thank you universe. এসে গেছে কার্ড আমাদের, দেখে নি আপনাদের জন্য কি কার্ড এলো। হুম, জাজমেন্ট প্লাস জাস্টিস পর পর। Thank you, thank you বলে না, thank you universe, thank you. Hmm, thank you. বটমে page of pentacles, আচ্ছা সেভেন অফ পেন্টিকলস। তো বন্ধুরা, এখানে যেটা ইউনিভার্স মানে জানাচ্ছেন আপনাদের যে আপনারা কিন্তু বেশ কিছুদিন ধরে যেটা দেখতে পাচ্ছি কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন, যেখানে আপনারা ভীষণ অশান্তি, গন্ডগোল, ঝামেলা, একাধিক ব্যক্তির সঙ্গে কোনো কথা কাটাকাটিতে জড়িয়ে পড়ছিলেন, অথবা একাধিক সমস্যার মধ্যে আপনারা জর্জরিত ছিলেন, এবং এটা শুধুমাত্র মানে একটা সমস্যা শেষ হচ্ছে না তো আর একটা আসছে, যেটা এখানে দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু এই সমস্যা নিয়ে অনেকদিন ধরে ভুগছেন এবং একা হাতে দাঁড়িয়ে থেকে না সমস্ত কিছু যেন ঝড় ঝাপটা এগুলো আপনারা একা হাতেই সামলাচ্ছিলেন। যেটা করতে করতে যেটা এখানে দেখতে পাচ্ছি, মনের মধ্যে সবসময় একটা ভয়, ভয় কাজ করছিল এবং সবসময় যেন একটা আতঙ্ক, আবার না কোথা থেকে একটা ঝামেলা এসে পড়ে বা আবার কোথা থেকে না কোনো অশান্তির মধ্যে জড়িয়ে পড়ি, এরকম একটা এনার্জির মধ্যে আপনারা চলছিলেন। এবং যেটা দেখতে পাচ্ছি যে এই যে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আপনারা জড়িয়ে পড়ছিলেন, অসম্ভব ঝগড়াঝাটি, মারামারি, এখানে এতটা উগ্র একটা এনার্জি এটা দেখতে পাচ্ছি যে আপনারা না চাইতেও না জড়িয়ে পড়ছিলেন এবং সেখান থেকে আপনাদের যেন বাঁচানোর জন্য কেউ ছিল না। মানে আপনি একা দেখছি সব সমস্যাগুলোকে মানে মেটানোর জন্য চেষ্টা করেছেন এবং শরীর স্বাস্থ্য এই করতে করতে না দীর্ঘদিন ধরে এই অশান্তির সঙ্গে যুঝতে যুঝতে আপনাদের শরীর স্বাস্থ্য ভেঙে গেছে। আগের থেকে শরীর কিন্তু আপনাদের অনেক ভেঙে গেছে, যেটা এখানে দেখতে পাচ্ছি। এবং হতে পারে যে মাথার কোনো সমস্যা নয়, মাথার যন্ত্রণা বা মাথার মধ্যে নানা রকমের চিন্তা ভাবনা যে ঘুরপাক খায়, তো মাথার মধ্যে কোনো সমস্যাও দেখা যেতে পারে। হঠাৎ করে হয়তো মাথা গরম হয়ে যাচ্ছে বা কি করবেন ভেবে পাচ্ছেন না, তো এই রকম এনার্জি দেখছি। এবং আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে আপনারা কিন্তু অনেককে তো সাহায্য করেছিলেন, অনেকের সাহায্যে মানে তারা না চাইতো আপনারা তাদের কাছে ছুটে গেছেন এবং আপনাদের জ্ঞান দিয়ে আপনাদের কাছে যতটুকুনি সামর্থ্য আছে, মানে যা আছে আপনাদের তাই দিয়ে আপনারা অন্যকে সাহায্য করেছেন। এখানে দ্য হারমিটের কার্ড এসেছে, যেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনারা নিজের কথা কোনোদিন ভাবেননি, অপরের কথা ভেবে গেছেন এবং এই অপরকে সাহায্য করতে গিয়ে গিয়ে কিন্তু আপনারা আঘাত পেয়েছেন। কেউ একজন মানে এমন কেউ আছেন যার যিনি আপনাকে এমনভাবে আঘাত করেছেন, মানে একটার পর একটা আঘাত করেছেন যেটা আপনাদের মনে ভীষণভাবে ছাপ ফেলেছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা যা কাজ করেন সেটা সম্পূর্ণ মন থেকে কাজ করেন, বুদ্ধি দিয়ে না, মন থেকে কাজ করেন, মানে মাথা খাটিয়ে কাজ অত করেন না, মন থেকে হৃদয় দিয়ে ভালোবেসে আপনারা অন্যের জন্য কাজ করেন। সবসময় কিন্তু মানে বুদ্ধি প্রয়োগ করেন না। এবং আপনাদের এই যে নরম স্বভাব, এই যে অপরকে ভালোবাসার যে একটা প্রবণতা, এটা করতে গিয়ে কিন্তু অপর পক্ষ থেকে আপনাদের ওপরে অনেক গভীর ভাবে না আঘাত করা হয়েছে এবং সেটা এতটা আপনাকে কষ্ট দিয়েছে যে মানে কি বলবো, হৃদয় মানে মন একদম ভেঙে গেছে। হতে পারে কেউ আপনাদের সাথে ভীষণভাবে বিশ্বাসঘাতকতা করেছে এবং এই বিশ্বাসঘাতকতা করার ফলে আপনি না একদম ভেঙে গেছেন। ভেঙে গেছেন বলতে আর যেন মানে মানতেই পারছেন না যে এই ব্যক্তি আমার সঙ্গে এরকম আচরণ করতে পারে। এবং একাধিক ব্যক্তি, এখানে শুধু একজন নয়, কারো কারোর সাথে হয়তো একজন হবে, কিন্তু অনেকের সাথে এরকম হবে একাধিক ব্যক্তি, অন্তত তিনজন ব্যক্তি তো হবেই যারা আপনার সাথে এরকম ভাবে বিশ্বাসঘাতকতা করেছে। এটা আমি কেরিয়ারের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি এবং রিলেশনের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি। হুম, এখানে একটা জিনিস আমি দেখছি যে এই আঘাত পাওয়ার পরে প্রথমে তো প্রথমত হচ্ছে আপনারা মানতে পারেননি বা ভেঙে গেছেন, খুব একটা অনেক কিছু আশা করেছিলেন যে স্বপ্নগুলো আপনার হয়তো পূরণ হয়নি। তো এবার যেটা দেখছি আপনাদের জন্য কিন্তু দেখুন ইউনিভার্স বলছেন জাজমেন্ট, ইউনিভার্স শোনাচ্ছেন প্লাস জাস্টিস আসছে। দেখুন দুটো পর পর খুব পজিটিভ কার্ড, এরম কার্ড কিন্তু আসে না সাধারণত রিডিং এ। জাস্টিস এবং জাজমেন্ট দুটো একসাথে এসেছে আপনাদের জন্য আজকের এই রিডিং এ। ইউনিভার্স বলছেন যে আপনাদের জন্য কিন্তু জাস্টিস আসছে, কারণ এটা মানে আপনারা যা করেছেন নিঃস্বার্থভাবে মন থেকে ভালোবেসে করেছেন এবং এই যে আপনাদের সাথে মানে বিশ্বাসঘাতকতা হয়েছে, যেই বা যারাই করে থাকুক না কেন, তো তাদের জন্য কিন্তু জাজমেন্ট শোনাচ্ছেন। আপনারা যাকে মানেন তার তরফ থেকে কিন্তু এই জাজমেন্ট শোনানো হচ্ছে আপনাদের যারা ক্ষতি করেছে তাদের জন্য। ইউনিভার্স বলছেন যে তাদের জন্য মানে ঈশ্বর বিচার করছেন, মানে আপনাদের জন্য ন্যায় বিচার আসছেন এবং আপনারা আগের থেকে এই আঘাত পেয়ে মানে আপনাদের মন মানসিকতাও কিন্তু অনেক শক্ত হয়ে যাচ্ছে। আপনাদের মধ্যে আস্তে আস্তে পরিবর্তন আসছে। আগে আপনারা দেখবেন আগের জীবন, আগের লাইফের সঙ্গে এখন এখনকার জীবনে দেখবেন অনেক তফাৎ ঘটেছে। আগে কিন্তু আপনাদের এনার্জি আমি দেখছি এখানে পেজ অফ পেন্টাকলস এর কার্ড এসেছে, যেখানে খুব ইম্যাচিওর ছিলেন, সবাইকে বিশ্বাস করা বা সবার জন্য করা একটা খুব ইনোসেন্ট মানে এখানে এনার্জি দেখছি। এখন কিন্তু আপনারা অনেক কিছু শিখে গেছেন, এই মানে আঘাত পেয়ে আপনারা অনেক শক্ত হয়ে গেছেন। পরিস্থিতি কিন্তু এখন যতই বিপরীত হোক না কেন, যতই আপনাকে আঘাত করুক না কেন, আপনি কিন্তু সেই পরিস্থিতিতে শক্তভাবে নিজেকে একটা প্রমাণ করার চেষ্টা করছেন এবং নিজেকে বদলে ফেলেছেন। আপনার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। এই পরিবর্তন দেখে, এই পরিবর্তন কিন্তু যে বা যারা আপনাকে আঘাত করেছে তারাও কিন্তু লক্ষ্য করেছে যে আপনার মধ্যে কিন্তু একটা কোনো পরিবর্তন এসেছে এবং আপনি অনেক শক্ত হয়ে গেছেন।
এবার দেখুন এখানে মেজর আরকানার কতগুলো কার্ড এসেছে, কারণ এখানে মেজর আরকানা কিন্তু খুব মেজর ইভেন্টকে দেখাচ্ছে। হুইল অফ ফরচুন দেখুন, তার আগে জাজমেন্ট জাস্টিসের কার্ড আমি দেখালাম, এখানে দ্য সানের কার্ড দেখুন, প্রত্যেকটা মেজর আরকানার কার্ড এখানে খুব বড় কোন রকম ঘটনার ইঙ্গিত দিচ্ছেন ইউনিভার্স, যে আপনাদের সাথে যে এই মানে এই যে সাইকেল আপনাদের চলছিল, এই যে নেগেটিভ সাইকেল চলছিল, এই সাইকেলের কিন্তু পরিবর্তন ঘটছে। কারণ হুইল অফ ফরচুনের কার্ড, যেটা ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের চাকা ঘুরছে, আপনাদের জন্য কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে। ইউনিভার্স কিন্তু জাজমেন্ট শোনাচ্ছেন, জাস্টিস করছেন এবং দ্য সানের কার্ড, সান দেখাচ্ছে যে আপনাদের সাথে যা হয়েছে সেটা পাস্ট, সেটা ভুলে যান। এখন কিন্তু এবার আপনাদের জন্য ন্যায় বিচার আসছে এবং আপনাদের জন্য সামনে কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। কারণ আমি এখানে দেখছি আপনারা দীর্ঘদিন ধরে কোনো কিছুর জন্য অপেক্ষা করছেন, অনেক দিন ধরে, এবং অনেকে আছেন যারা হয়তো বিদেশে যাওয়ারও চেষ্টা করছেন বা পড়াশোনার জন্য বা কেরিয়ারের জন্য অন্য কোথাও অন্য কোথাও চেষ্টা করছেন, মানে নিজের জায়গা থেকে, জন্মভূমি থেকে কোথাও দূরে যাওয়ারও চেষ্টা করছেন, অথবা এটাও হতে পারে যে কোনো ভালো কোনো সুযোগের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন, যেটা আপনাদের হয়েও হচ্ছে না, এরকম একটা এনার্জি দেখছি। কারণ না চাইতে অনেক ঝামেলার মধ্যে দেখছি জড়িয়ে পড়ছেন। তো ইউনিভার্স বলছেন দেখুন এস অফ ওয়ান্ডস এর কার্ড, এই দেখুন, কোনো সুযোগ, কোনো নতুন, এটা একটা আমরা নিউ জার্নি আমরা এখান থেকে দেখি। তো ইউনিভার্সের তরফ থেকে কিন্তু নতুন কোনো সুযোগ, নতুন কোনো এমন কিছু আসছে যেটা আপনাদের জন্য আপনাদের গ্রোথ করাবে। মানে আপনাদের সিচুয়েশনে এখন যেখানে আছেন সেখান থেকে কিন্তু আপনারা গ্রোথ দেখতে পাবেন এবং আপনাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। শরীর স্বাস্থ্য যেটা আমি দেখছি যে ভেঙে গেছে আগের থেকে, অনেকটা খারাপ হয়ে গেছে, তো সেই জায়গাতেও শারীরিক দিক থেকেও দেখছি একটু বেটার হবে, মানে শারীরিক অবস্থার একটু উন্নতি আমি দেখতে পাচ্ছি, একটু না মোটামুটি ভালোই উন্নতি হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। কেরিয়ারের দিক থেকেও আমি দেখছি যারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, হচ্ছিল না, তাদের জন্য একটু খেয়াল করবেন, কোনো না কোনো সুযোগ আপনারা পাবেন তিন মাসের মধ্যে। যখন থেকে রিডিংটা দেখছেন তখন তা সেখান থেকে আপনারা কাউন্ট করবেন তিন মাসের মধ্যে, তিন সপ্তাহ থেকে তিন মাস, কারো কারো ক্ষেত্রে তিন সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে তিন মাস, এর মধ্যে কিন্তু আপনাদের জন্য নতুন কোনো সুযোগ বা কোনো কোনো খবর বা কেউ আসবে যার মারফত আপনি কোনো মানে কোনো কিছু হয়তো ক্লু পেলেন বা যেখান থেকে কোনো সুযোগ পেলেন, কোনো না কোনোভাবে আপনাদের জন্য ইউনিভার্স কোনো সুযোগ আনছেন এবং আপনাদের এই সুযোগটা কিন্তু আপনারা গ্রহণ করবেন এবং একটা গ্রোথ দেখতে পাবেন। হ্যাঁ, কারণ আপনারা কিন্তু অনেকদিন ধরে অনেক কিছু ভাবনা চিন্তা করছেন দেখছি। পেন্টিকলসের এখানে এনার্জি বটমে সেভেন অফ পেন্টিকলস, হয়তো কোনো কিছু গ্রোথের জন্যই আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু সেইভাবে না আপনারা দেখতে পাচ্ছেন না। তো অ্যাকশনও আপনাদেরকে নিতে বলা হচ্ছে, এখানে অ্যাকশন নিন, গ্রোথ কিন্তু আপনাদের আসবে। এবং হুইল অফ ফরচুনের কার্ড এখানে দেখাচ্ছে যে পরিস্থিতির পরিবর্তন ঘটছে, ভাগ্যের চাকা কিন্তু ঘুরছে। দেখুন খুব কম রিডিংয়েই কিন্তু এখানে দেখুন চারটে মেজর আরকানার card, the sun, wheel of fortune, justice, judgement, চারটে মেজর ইভেন্টকে কিন্তু দেখাচ্ছে। এটা কিন্তু আপনারা ক্লেম করে রাখুন এবং মনে বিশ্বাস রাখুন, পজিটিভ থাকুন, পজিটিভ হবে কিন্তু, ভেঙে পড়বেন না। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল ট্যারোট থেকে আপনাদের জন্য মেসেজ। এবার একটু দেখে নেব কি গাইডেন্স আসছে আপনাদের জন্য, ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছেন। Thank you universe, thank you, thank you, thank you. বন্ধুদের জন্য কি গাইডেন্স আসছে আপনাদের জন্য, কি গাইডেন্স আসছে বন্ধুদের জন্য, কি গাইডেন্স আসছে, কি গাইডেন্স দিতে চাও ইউনিভার্স। বন্ধুরা যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন, আর রেজোনেট করলে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? দেখে নি। হ্যাঁ, এখানে আপনাদেরকে বলা হচ্ছে আপনারা আপনারা ভীষণ পিওর, পিওর সোল তো বটেই আপনারা। আপনারা যা মানে আপনাদের গোল, যেটা লক্ষ্য, সেই দিকে কিন্তু আপনাদের মানে ফোকাস রাখতে বলা হচ্ছে। আপনাদের যেটা ভিশন, লক্ষ্যকে স্থির রাখুন এবং পাস্টে যা হয়ে গেছে আপনাদের না কিছু রিলিজ করতে বলা হচ্ছে। আপনারা একটু চিন্তা ভাবনা করুন, যেটা হয়তো ভীষণ পেন দিচ্ছে, খুব কষ্ট দিচ্ছে, ভুলতে পারছেন না, এরকম যদি কিছু থাকে তো সেই জায়গাটাকে রিলিজ করতে বলা হচ্ছে। এবং আপনি যেটা আপনার যে প্রকৃত স্বরূপ সেটাকে ইউনিভার্স বলছেন যে সবার সামনে নিয়ে আসুন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা, সেই যোগ্যতা সবকিছু আছে, কিন্তু কোনো না কোনো কারণে আপনারা ভয় পাচ্ছেন। তো সেই ভয়ের উপরে কাজ করতে বলা হচ্ছে। ওয়ার্ক থ্রু your fears. আপনাদের যা যা ভয়, মানে হয়তো এমন কিছু ঘটনা ঘটেছে যেখান থেকে এখনো বেরিয়ে আসতে পারছেন না, সেই ভয়ের উপরে কাজ করুন, অ্যাকশন নিন এবং আপনার প্রকৃত যেটা স্বরূপ সে সেইটাকে বের করে আনুন। নিশ্চয়ই আপনাদের মধ্যে এমন কোনো না কোনো গুণ আছে যেটা হয়তো আপনার মধ্যে থেকে বেরোচ্ছে না। ইউনিভার্স কিন্তু চাইছেন যে আপনার মধ্যে যে গুণটা আছে সেটাকে আপনি বার করে আনুন এবং লক্ষ্যকে স্থির রেখে এগিয়ে যান। এই সময় এই যে টাইমটা যাচ্ছে, ইউনিভার্সের তরফ থেকে কিন্তু হিলিং আসছে আপনাদের জন্য। এই হিলিং এর দ্বারা আপনারা কিন্তু হিল তো হবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ কিন্তু সুরক্ষিত আছেন। ভয় পাবেন না, কিন্তু লক্ষ্যকে স্থির রাখুন এবং এগিয়ে যান, অ্যাকশন নিন, ভয়ের ওপরে কাজ করুন। যেটা ভয় লাগছে সরে যাচ্ছেন বা কোনো না কোনো কারণে করে উঠতে পারছেন না, তো সেখানে আপনাদেরকে কাজ করতে বলা হচ্ছে যে ভয়ের ওপরে আপনারা কাজ করুন, ঠিক আছে? এটা ছিল আপনাদের জন্য গাইডেন্স। এবার দেখে নিই অ্যাঞ্জেলস আপনাদের কি জানাতে চান। Thank you, thank you angels, thank you. আমার বন্ধুদের এখন কি জানার দরকার আছে, প্লিজ গাইডেন্স দাও, প্লিজ গাইড করো। Thank you. You have healing in your hands. আপনার হাতে হিলিং পাওয়ার আছে। Thank you. You are connected with divine. আপনি কিন্তু ডিভাইনের সঙ্গে কানেক্টেড আছেন। এই কারণে কিন্তু ডিভাইন কোনো না কোনো ভাবে আপনাদেরকে কোনো ক্লু দেন, ভেঙে যাতে না পড়েন। এই দেখুন lucky time. Thank you universe, thank you. আপনাদের জন্য কিন্তু লাকি টাইম আসছে, ভেঙে পড়বেন না, মন খারাপ করবেন না, পজিটিভ থাকুন। পজিটিভ থাকলে কিন্তু পজিটিভ হবে। মন ভালো নেই আপনাদের মধ্যে হয়তো এখন কেউ আছেন যার এখন মন ভালো নেই। Spiritual gifts are open now. কোনো স্পিরিচুয়াল গিফটস আপনাদের জন্য ওপেন হচ্ছে।
ঈশ্বরের প্রিয় সন্তান, আপনারা হলেন ঈশ্বরের প্রিয় সন্তান। Thank you angels, thank you. Celebration, আপনাদের জন্য হয়তো কোনো সেলিব্রেশন আসছে অথবা কোনো অনুষ্ঠানে হয়তো যোগ দিতে চলেছেন। খারাপ কর্ম কাটছে। Thank you angels, thank you. Black magic, কেউ হয়তো আপনাদের উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, এই কারণেই হয়তো এত ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলার মধ্যে পড়ছিলেন। তো সেটাই ইউনিভার্স জানালেন, অ্যাঞ্জেলস জানালেন। শত্রুরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অ্যাঞ্জেলস, বড় পরিবর্তন, দেখুন বিগ চেঞ্জ। ট্যারোটো আমরা দেখেছি কিন্তু যে চারটে মেজর আরকানার কার্ড এসছে, খুব খুব বড় কোনো কিছু পরিবর্তন ঘটবে, ভালো সময় আসছে। দেখুন লাকি টাইম, বড় পরিবর্তন, ভালো সময় আসছে। অ্যাঞ্জেলস আমাদের কিন্তু খুব ভালো মেসেজ দিয়েছেন আজকে। Thank you angels. আপনার পূর্বপুরুষগণ আপনাদের রক্ষা করছেন। Thank you, thank you. আর দুটো নেব মেসেজ। শত্রুদের চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে। শত্রুরা কিন্তু আপনাদেরকে জানাতেই চাইছেন না, তবে তারা ষড়যন্ত্র করছেন। পশু পাখি জীব জন্তুদের সেবা করুন। Thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং আপনাদের জন্য। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিংয়ে। আর আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কার সাথে কতটা রেজোনেট করলো। আমি আপনাদের কমেন্টসগুলো সব পড়ি এবং তার অপেক্ষাতে থাকি। কথা আর বাড়াবো না, চলে যাচ্ছি আজকের মতো। পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।